জানতো মোহাম্মদ যে কাজটা করছে, যে কথাটা বলছে, এটা ঠিক কথা, এটা ভালো কথা, সে অন্যায় কথা বলে না, সে খারাপ কাজ করে না, এটা আবু জেহেল কিন্তু জানতো। আল্লাহ নবী বিশ্ব নবী জনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিন্তা করলেন আমার চাচা জান জাহান্নামায় চলে যাবে, আমার চাচা জান যদি জাহান্নামে চলে যায় কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন আমি থাকবো আমার চাচাকে টেনে টেনে জাহান্নামায় নিয়ে যাওয়া হবে। আমি এমন করে নবী মুহাম্মদ সহ্য করতে পারবো না। আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ আপনি আমার চাচাকে হেদায়েত দান করুন, আল্লাহ আপনি আমার চাচাকে হেদায়েত দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চান, বারবার চাচার কাছে গিয়ে বলেন, চাচা যান, ও চাচা যান, আপনি একটু ইমানের কলেমাটা পড়ে নিন চাচা যান। কিন্তু না না না, আল্লাহর নবী বিশ্ব নবী জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কথাটা শুনলো না, বারবার শত্রুতা করা শুরু করে দিলেন, বারবার শত্রুতা করা শুরু করে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, লোকের সামনে গিয়ে যদি আমি বলি আমার চাচা যান, আমার চাচা যান আমার কথাটা শোনে না, আমার চাচা যান আমার কথাটা শোনে না, আমি গভীর রাত নিশুতি রাতে একাকী আমার চাচা জানের কাছে চলে যাব, আমার চাচা জানের কাছে গিয়ে বলবো, ও চাচা যান আপনি একটু ইমানের কলেমাটা পড়ে নিন, যাতে করে কাল হাসরের মাঠে ময়দানে মাহাশরে গিয়ে আপনার জন্য আমি একটু আল্লাহর দরবারে সুপারিশ সাফায়াত করতে পারি। এমন করে গভীর রাত নিশুতি রাত আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গুটি গুটি পায়েতে চলে গিয়েছেন আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল ঘরেতে আছে, আল্লাহ নবী গিয়ে দরজায় টোকা মারে, ওগো চাচা যান, ও চাচা যান, আপনি উঠে পড়ুন, উঠে পড়ুন। কে দরজায়, কে দরজায় কড়া নাড়া দেয়, কে দরজায় কড়া নাড়া দেয়? বলে আমি মুহাম্মদ। ও চাচা যান, আমি আপনার ভাতিজা মুহাম্মদ। এমন করে বলে, এত রাত্রেতে কি ব্যাপার বলো না, এত রাত্রে তুমি আমার কাছে কেন এসেছো, এত রাত্রে তোমার আসার উদ্দেশ্য কি বলো? বলে চাচা যান একটু দরজাটা খুলুন, চাচা যান একটু দরজাটা খুলুন। আবু জেহেল দরজাটা যেই খুললেন, আবু জেহেল দরজাটা খুলে এসে বললেন, বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, বলো না বাবা কি ব্যাপার, কি হয়েছে তোমার, তোমার খবরটা তুমি আমাকে বলো। ওই সময় চাচা জানকে লক্ষ্য করে আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, আমি আপনার কাছে এসেছি আপনি আপনার পথটাকে ছেড়ে দিন, একত্ববাদটা মেনে নিন, আপনি একটা বার কলেমাটা পড়ে নিন। আপনি যদি একটা বার কলেমাটা পড়ে নেন ও চাচা যান, তাহলে আমি আল্লাহ দরবারে এমন করে আল্লাহ দরবারে আপনার জন্য সুপারিশ করব, আপনার জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি আপনার জন্য শাফায়াত করব। জোরে বলুন। আপনি একটাবার কলেমাটা পড়ে নিন না, আমি আপনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ শাফায়াত করব। আল্লাহ নবীর কথাটা শুনে আবু জেহেল ওই সময় বললে, বাবা, ও বাবা মোহাম্মদ একটু দাঁড়িয়ে যাও, ও বাবা মোহাম্মদ একটু দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী দাঁড়িয়ে পড়লেন, আল্লাহ নবী চুপটি মেরে দাঁড়িয়ে আছেন। আবু জেহেল ওই বেঈমান কাফের ঘরের ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে গিয়ে আবু জেহেল কি করলেন জানেন? না না, আবু জেহেল এমন করে ঘর থেকে একটা চাবুক নিয়ে আসলে, চাবুকটা নিয়ে এসে বললেন, বাবা মোহাম্মদ, ও বাবা মোহাম্মদ, তুমি কি বললে বলো? বলে, চাচা আপনি মানে কলেমাটা পড়ে নিন। যেই কিনা বলেছেন আল্লাহ নবী, সঙ্গে সঙ্গে আবু জেহেল আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে এত মার মেরেছে, ওই চাবুক দিয়ে এত মার মারে, আল্লাহর নবী আর দাঁড়িয়ে থাকতে পারেন না, সমস্ত শরীর দিয়ে দত্ত দত্তর করে রক্ত গড়িয়ে পড়ে। আল্লাহর নবী আর দাঁড়িয়ে থাকতে পারেন না। আল্লাহর নবীকে এত মার মারলেন, সমস্ত শরীর দিয়ে দরদর করে রক্তগুলো ঝরে পড়ে। আল্লাহর নবী বিশ্ব নবী আবার যখন জমিনের উপরে লুটিয়ে পড়েছে, আবু জেহেল মনে করলো মোহাম্মদ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, মোহাম্মদ শেষ হয়ে গিয়েছে, মোহাম্মদ আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। ছেড়ে দিয়ে আবু জেহেল ঘরের ভিতরে চলে গেলে। আল্লাহর নবী বিশ্ব নবী আবার যখন এমন করে ঘরের ভিতরে যখন আবু জেহেল আল্লাহর নবীকে ফেলে চলে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী আমার ওই সময় মরুভূমির উপরে এমন করে হামাগুড়ি দিয়ে দিয়ে এমন করে গোড়াগুড়ি খাচ্ছে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে খুঁজে পাচ্ছেন না। আল্লাহর নবী কোথায় গেলেন, আল্লাহর নবী কোথায় গেলেন, কোথাও খুঁজে পাচ্ছেন না। আল্লাহর নবী বিশ্ব নবীকে খোঁজার জন্য আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে বাইর হয়েছেন। ঘর থেকে বাইর হয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে তিনি এগিয়ে যাচ্ছেন। দেখছেন মরুভূমির উপরে গে কোনো কিছুই নাই, নিশতি রাত, নিশতি রাতে গভীর রাতে কে যেন একটা মরুভূমির বালির উপরে লুটোপুটি খায়, মরুভূমির বালির উপরে লুটোপুটি খায় কে যেন? আল্লাহর নবীর বিবি আমাদের আম্মা জান চিন্তা করলেন, ওই মানুষটা অন্য কোনো মানুষ হতে পারে না, ওটাই হলো আমার রাসূলুল্লাহ। এত সুন্দর নুরানি চেহারা, এই মাটির উপরে যে লুটোপুটি খাচ্ছে এটা অন্য কেউ নয়, ওটা হলো আমার রাসূলুল্লাহ। জোরে বলুন। এত সুন্দর আল্লাহর নবীর চেহারা ছিল, চেহারাটা আল্লাহর নবীর নূর চমকাতো। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধকার রাত্রিতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার ঘরেতে যখন কোনো কিছু হারিয়ে যেত, আমি আয়েশা যখন আমার নবী বিশ্ব নবী আমার ঘরেতে চলে আসতো, আমার আলোর দরকার হতো না। আল্লাহর নবী যেই আমার ঘরেতে প্রবেশ করতেন, আল্লাহ রসুলের আল্লাহ এত জ্যোতি দিয়েছেন, আল্লাহ এত নূর দিয়েছেন, আমি আয়েশা আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আয়েশা আমার ঘরেতে যখন একটা সুচ পড়ে থাকতো, একটা সুচ খুঁজে পাওয়া যায় না, সেই সুচটাকেও আমি আয়েশা দেখতে পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী, সেই নবী আমার আম্মা জান খাদিজাতুল কুবরা চিন্তা করছেন, এ অন্য কেউ নয়, এটা আমার রাসূল হবে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান ছুটে ছুটে চলে যায়, ছুটে ছুটে চলে যায়, গিয়ে দেখেন আল্লাহর নবী, আল্লাহর নবী আর ওটার ক্ষমতা নাই, সমস্ত শরীর দিয়ে দরদর দরদর করে রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে। আল্লাহর নবীর আর ক্ষমতা নাই উঠে দাঁড়ানোর। বিশ্ব নবী আমার ওই সময়তে আম্মা জান খাদিজাতুল কুবরাকে বললেন, ও খাদিজা, ও খাদিজা, কি ব্যাপার তুমি এসেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুঁজে পাই না বলে, আপনাকে খুঁজে পাওয়ার জন্য আপনার কি অবস্থা হয়েছে, আপনাকে না পেয়ে আমি খাদিজা বাড়ির বাইরে এসেছি আপনাকে খোঁজার জন্য। ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনাকে খোঁজার জন্য এসে দেখি কি আজকে আপনার এই অবস্থা কে করলো? ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার এই অবস্থাটা কে করলো বলুন না। এই অবস্থাটা আপনার কে করেছে? একটু দরুদ শরীফ আল্লাহ।
কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশিমে মক্কি, ও হাশিমে মক্কি মদনী শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূরে মদিনা, ও নূর নবী নূর নবী নূরে মদিনা। হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে আমার ফিদা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে আমার ফিদা হয়ে যায়। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে আমার হয়ে যায় নবীর দেওয়ানা। ও নূর নবী নূর নবী নূরে মদিনা, ও নূর নবী নূর নবী নূরে মদিনা। আল্লাহুম্মা। ভাইরা আমার, যে কথাটা বলছিলাম যে বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ যখন মরুভূমির ওপরে খালি জায়গায় তিনি যখন ঘোড়াঘুড়ি খাচ্ছেন, আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসেছেন। তিনি এসে আল্লাহ নবীকে ধরে তিনি পাজা করে নিয়ে আল্লাহর নবীকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবীকে লক্ষ্য করে যখন দেখলেন এই অবস্থা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময়তে এমন করে বলেছিলেন, হে মক্কার মানুষেরা, ও মক্কার মানুষেরা, কে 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 আমার স্বামী রাসূলুল্লাহকে এত মার মারলে, কে এত আমার রাসূলুল্লাহকে মেরেছিস? মক্কার মানুষ, আমার নবী তোদের কি ক্ষতি করেছে? আমার নবী তোদের কি ক্ষতি করেছে? এমন কোন মানুষ নাই। আমি খাদিজা আমি খাদিজা, আমার টাকা দিয়ে তোরা ব্যবসা করিস না, অতএব আমার আমার স্বামী রাসূলুল্লাহকে তোরা এত মার মারলে আল্লাহর কাছে বদদোয়া করতে যাবে, আমার রাসূলুল্লাহ বদদোয়া করতে দেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে মেরেছেন। ইসলাম আজকে আমরা পেয়েছি এত সহজে নয়, ইসলাম এত সহজে আমরা পাইনি। আল্লাহ রসুলকে মেরে রক্তাক্ত করে দিয়েছে সমাজে একত্ববাদ প্রচার করার জন্য। রসুলকে তারা মানতো যে একে আল আমিন বলে মক্কার বেঈমান কাফেরেরা, তারা আল্লাহর রসুলকে তারা যে ন্যায়বাদী সত্যবাদী তারা জানতো, তারা এই উপাধি দিয়েছিল। কিন্তু মুহাম্মদ যে সত্যবাদী এটা যদি মেনে নেই তাহলে আমাদের নেতৃত্ব থাকবে না। আমাদের নেতৃত্ব কর্তৃত্ব না থাকার কারণে আমরা এটাকে মানতে রাজি না। সমাজে এ শ্রেণীর মানুষ আছে না নেই? সব জানে ভালো মানুষ কি খারাপ মানুষ, তারপরেও তার নিজের জায়গাটা ঠিক রাখার জন্য তারা এইভাবে নিজেদের জীবনটাকে তারা তৈরি করছে, তারা সেইভাবে পরিচালনা করছে। সমাজের আবু জেহেল মার্কা মানুষ এখনো সমাজে খুঁজলে প্রচুর প্রচুর পরিমাণে পাওয়া যাবে। আল্লাহর নবীকে মেরেছেন, আল্লাহর নবীর এই মারার জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের মাঠে মেরেছেন, এমন করে ওহুদের ময়দানে মেরেছেন। আল্লাহ রসুলকে যত মার মেরেছে সমস্ত শরীরটা রক্তাক্ত করে দিয়েছে, সমস্ত শরীরের দাগ করে দিয়েছে। আল্লাহ রসুলের সমস্ত শরীরটা যখন দাগ করে দিয়েছে, এর জন্য আল্লাহর নবীর বিবি আমাদের আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তানার ঘরেতে আল্লাহ রসুল এসেছেন। আল্লাহ রসুলের মাথাটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে রেখেছেন। আল্লাহর নবীর মাথাটা এমন করে হাত দিয়ে মাথাটা টিপে দিয়েছেন, কপালটা টিপে দিচ্ছেন। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন ঘুমিয়ে পড়েছে, যেই ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ রসুল যখন আরাম করছেন, ঘুমিয়ে পড়েছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উরুর উপরে বসে এমন করে শুয়ে আছেন, দেখছেন সমস্ত গায়েতে দাগ। আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন, ঝরঝর করে কাঁদছেন, ঝরঝর করে কাঁদছেন। রসুলের ভালোবাসা আল্লাহ নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়তে ঘুমিয়ে যখন আছেন আম্মা জান ওই দৃশ্যটা দেখে আল্লাহ নবী চেহারা দিকে নজরটা পড়ে যায়, আম্মা জানের নজরটা আল্লাহ রসুলের শরীরে পড়ে যায়। আল্লাহ রসুলের শরীরের উপরে যখন পড়ে গেল দরদর করে কাঁদছেন, চোখের পানি আর রাখতে পারেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চোখের পানি রাখতে পারছেন না, আল্লাহ নবীর চেহারার উপরে আম্মা জান আয়েশার চোখের পানি গরম দুফোঁটা পানি যেই পড়ে গেল গো, আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গিয়েছে। আল্লাহর নবীর ঘুমটা ভেঙে দেখে আম্মা জান আয়েশা কাঁদে। ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা কেন কাঁদো? ও বিবি আয়েশা তোমার কান্নার কারণটা তুমি আমাকে বলবে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার যখন আম্মা জান আয়েশাকে ডেকে বলেছিলেন, ওগো বিবি আয়েশা তোমাকে আমি ভালো কাপড় দিতে পারি না, ও বিবি আয়েশা তোমাকে আমি ভালো পোশাক দিতে পারি না, ও বিবি আয়েশা তোমাকে আমি ভালো খাবার দিতে পারি না, ও বিবি আয়েশা তুমি কি এই কারণে কাঁদো? না আমি তোমার উপরে মাথাটা রেখেছি, তোমার কি কষ্ট হয়? বলে না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কষ্ট হয় না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার খাওয়ার জন্য চিন্তা হয় না, ইয়া রাসূলুল্লাহ আমার পড়ার জন্য চিন্তা হয় না, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি আয়েশা এই চিন্তা করি মক্কার বেঈমান কাফেররা আপনাকে কতটা মেরেছে, মক্কার বেঈমান কাফেররা আপনাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমি আয়েশা যখন আপনার চেহারার দিকে নজরটা পড়ে যায়, আমি চেহারার দিকে তাকাতে থাকি, চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে দেখি আপনার সমস্ত শরীরে কালো কালো দাগ। এই দাগটা দেখে আমার কষ্টের কথাটা মনে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, মক্কার বেঈমান কাফেরেরা আপনাকে কতটা কষ্ট দিয়েছে, মক্কার বেঈমান কাফেরেরা আপনাকে কতটা মেরেছে। আল্লাহর নবী ওই সময়তে বলেছিলেন, ওগো বিবি আয়েশা রে, ও বিবি আয়েশা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি এমন করে এমন করে কাল হাসরের মাঠে ময়দানে বা হাসরে যখন আল্লাহ আমাকে হাসরের মাঠে তুলবেন, যখন বিচার শুরু হয়ে যাবে, বিচার যখন শুরু হয়ে যাবে, আমি আল্লাহ দরবারে উঠে দাঁড়িয়ে যাই, আল্লাহর দরবারে আমি ফরিয়াদ করব, আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ, দ্বীন ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করতে গিয়ে মক্কার বেঈমান কাফেররা আমাকে মেরেছে, মক্কার বেঈমান কাফেররা আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই দেখেন আমার শরীরে দাগ, আমার শরীর সমস্ত শরীরটা কালো কালো দাগ হয়ে গিয়েছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, তারা আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। ওগো বিবি আয়েশা, আজকে আমি এই দাগগুলোকে যেটা তুমি দেখছো, এই দাগগুলোকে নিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব। ওগো আল্লাহ, এই দাগের বিনিময়ে আল্লাহ আমার উম্মাত উম্মাতির জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আয়েশা, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটা আমি আল্লাহর দরবারে দিয়ে বলবো, আল্লাহ এই দাগের বিনিময়ে আমার নিজের জন্য নয়, দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য সমাজে মক্কার বেঈমান কাফেররা আমাকে মেরেছে, আমার ব্যক্তিগত কারণে মারেনি। আল্লাহ এই দাগের বিনিময়ে আমার উম্মত উম্মতির জীবনের গুনাহগুলোকে মাফ করে দিতে হবে। এর নাম আমার আপনার নবী, বিশ্ব নবী।